সত্যি আজকে লাইভটা করতে কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে, তো প্লিজ প্লিজ লাইভটা একটু করছি আজকে। যদি কেউ থাকেন প্লিজ একটু কমেন্ট করে জানান যে লাইভটা আপনারা ঠিকঠাক করে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে, সাউন্ডটা ঠিকঠাক করে পৌঁছচ্ছে।
সাহসী আছে।
সাউন্ডটা কি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে?
আমি দেখো তোমার সামনে আছি, বলো বলো কথা বলো।
সাউন্ড যদি পৌঁছয় তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানান।
না, পঁচিশ বলে যা, আমি তো পঁচিশে
প্লিজ সাউন্ডটা যদি আপনাদের কাছ পর্যন্ত ঠিকঠাক করে পৌঁছয় প্লিজ একটু কমেন্ট করে জানান। তো অনেকদিন কিন্তু আমার এই চ্যানেলে লাইভ করা হয়নি, অনেকদিন ধরে কিন্তু আমাদের এই চ্যানেলে লাইভ হয়নি। তো বর্তমানে পশ্চিমবঙ্গের এমনভাবে রাজনৈতিক জটিলতা তৈরি হয়েছে যার জন্য কিন্তু লাইভ ছাড়া আর কিন্তু ভিডিও করা যাবে না, যার জন্য কিন্তু আমাকে আজকে লাইভে আসতে হলো এবং লাইভটাকে কিন্তু করা জরুরি। কেন বলুন তো? কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই সবাই শুনেছেন বা জানেন, যেটা হচ্ছে একেবারে যেটা হচ্ছে সব থেকে সেটা হচ্ছে পুরো ভারতবর্ষ জুড়ে SIR চালু হচ্ছে। আর এই SIR চালু নিয়ে পুরো পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে, মানে আমি কয়েকটা ছবি দেখলাম আসামের আজকে লাইন ধরে, মানে দেখলাম লাইন ধরে কিন্তু পুরো একেবারে ট্রাক ভর্তি করে সরঞ্জাম নিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা আপনারা যদি চ্যানেলগুলো দেখেন, প্রত্যেকটা মিডিয়াতে ফেসবুকে দেখতে পাবেন কিন্তু বাংলাদেশিদের কিন্তু ধরপাকড় শুরু হয়েছে। আর কার্যত পশ্চিমবঙ্গে একটা মানে অভিনব দৃশ্য দেখতে পাওয়া গেল, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে আমি প্রথমে আপনাদেরকে দিয়েছি যে SIR চালু নিয়ে বাংলায় হুড়োহুড়ি। হুড়োহুড়িটা কি জন্য জানেন তো? বাংলায় আমি একটা জিনিস ভাবি, এই মানুষগুলো কোথায় ছিল? আজকে যারা হুড়োহুড়ি করছে এরা এতদিন কোথায় ছিল আর এরা কি করছিল?
কেন বলছি বলুন তো? বিহারে SIR চালু হয়েছে, যেটা নিয়ে কিন্তু অলরেডি অলরেডি কিন্তু পার্লামেন্ট হইচই শুরু হয়ে গেছে। অলরেডি পার্লামেন্টে যেরকম হচ্ছে, বিহারে বিধানসভাতেও কিন্তু প্রচুর পরিমাণে গন্ডগোল হচ্ছে। মানে সব দিক থেকে এসআইআরটা বন্ধ করতে চাইছে। এই এসআইআরটা বন্ধ করলে যেরকমভাবে বিরোধীদের, অর্থাৎ আমি রাজ্যের বিরোধীদের কথা বলছি না, রাজ্যের বিরোধীদের কিন্তু এটা না সুবিধা। বিজেপি যদি আসে, বিজেপি কিন্তু একেবারে, যেটা কিন্তু বর্তমানে আমাদের ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন যে কাজটা করছে তা কিন্তু একেবারে সঠিক নিখুঁতভাবে যে কাজটা করছে, যার জন্য কিন্তু এখানে, অর্থাৎ আমি কেন্দ্রের কথা বলছি, যেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কেন্দ্রে ইন্ডিপেন্ডেন্ট জোট বলা যায়, তাদের যে জোটগুলো কিন্তু এক টোটালি পুরো বিধানসভা কয়েকদিন ধরে, এমনকি বিধানসভা মানে কোনো বিল পাস হতে হচ্ছে না, মানে এমনভাবে স্লোগান চলছে, হই হট্টগোল চলছে। আর এই কারণে পশ্চিমবঙ্গে একটা অভিনব দৃশ্য দেখতে পাওয়া গেল, যেটা কিন্তু আপনাদেরকে আমি মানে এমন সব দৃশ্য যে বিহার তো এসে চালু হচ্ছে, পশ্চিমবঙ্গে হবে, কিন্তু বাংলায় সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু একেবারে হুড়াহুড়ি দেখতে পাওয়া গেল, যেটা একেবারে তিন গুণ বেড়ে গেছে। বলুন তো, ভোটার তালিকায় নাম, যেখানে আমরা অ্যাভারেজ দেখেছি সব জায়গাতে ভোটার তালিকায় নাম একটা থাকে বা ওঠাতে সবাই বর্তমানে আগ্রহী হয়ে থাকে বা ওঠানো মানে সবসময় হয়ে থাকে, সেখানে হঠাৎ এমন কি পরিস্থিতি শুরু হলো যেখানে যেরকমভাবে যদি সময় দেখি আমাদের এই জিনিসটা শেষ হয়ে যাচ্ছে, যেরকমভাবে হুড়োহুড়ি লেগে যায়, সেরকম কিন্তু একটা হুড়োহুড়ি লেগে যাচ্ছে কোথায় বলুন তো? আমাদের পশ্চিমবঙ্গে। কিসের? ভোটার তালিকায় নাম ওঠাতে। আর সেখানে কিছু অভিনব দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে, যেটা কি বলুন তো, যারা শুধুমাত্র যে নব মানে নতুন যারা ভোটার তালিকায় যাদের সংশোধন হয়, তাদের ভুলভাল থাকে সংশোধন করানো যায়, আর সংশোধনের জন্য অ্যাপ্লাই করে। আবার কিছু নতুন আছে, যেখানে একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, যারা নতুন আঠেরো বছর হয় বয়স হয়েছে তারা ভোটার জন্য অ্যাপ্লিকেশন করছে, কিন্তু এমন সব মানুষের যাদের কিন্তু নাম উঠে যাচ্ছে, তাদের বয়স পঞ্চাশ ষাট সত্তর এরকম বয়সের মানুষের নাম, পঞ্চাশ ষাট সত্তর পঁচিশ তিরিশ এরকম এভারেজের মানুষের কিন্তু ভোটার তালিকায় নাম তুলে নিয়ে হুড়োহুড়ি পড়ে গেছে। কেন রে ভাই? এতদিনকে ব্যান্ড বাজাচ্ছিলিস তোরা? এতদিন ধরে পশ্চিমবঙ্গে আজকে পনেরো বছর, সিপিএম এর চৌত্রিশ বছর, তৃণমূলের পনেরো বছর, মানে অলরেডি দশ পেরিয়ে গেছে চোদ্দ বছর, এটা নিয়ে পনেরো ইলেকশন হবে। মানে এতদিন ধরে এরা কোথায় ভোট দিচ্ছিল? এরা কারা?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই থেকে স্পষ্ট বলেছে আমি চালু হতে দেবো না। ভাই, এটা একটা সংবিধান হয়ে গেছে। আর আজকে যে আপডেট আছে সেখানে কিন্তু পুরো একেবারে ইলেকশন কমিশন তরফ থেকে জানানো হচ্ছে যে পুরোটা যদি হয় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী হবে, কিন্তু SIR হবে এবং চলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো চলবে না, চলতে পারে না দেশ, আর চলবেও না। একটা আঞ্চলিক দলের কথায় কোনো রকম করে চলতে পারে না দেশ, আর চলবে না। আর অলরেডি অলরেডি একটা রাজ্যে শুরু হয়ে গেছে হয়ে গেছে অলরেডি, সেখানে ষাট পঁয়ষট্টি লাখের ওপর ভোটার বাতিল হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গে যতই লাফালাফি করুক, যতই যাই করুক, কোনোরকম করে পশ্চিমবঙ্গেও আর ছেড়ে কথা বলবে না। পশ্চিমবঙ্গেও কিন্তু SIR হচ্ছে, আর সেটা অলরেডি লিস্ট চলে এসছে অলরেডি। সেখানে কিন্তু অলরেডি যেটা জানতে পাওয়া যাচ্ছে, যারা যাবেন, যারা বিওলার যাবেন, তারা কিন্তু অলরেডি তাদের জন্য ট্রেনিং শুরু হয়ে গেছে। মানে পশ্চিমবঙ্গের রিসার্চ কিন্তু আগস্ট থেকে শুরু হয়ে যায়। আর এই মুহূর্তে কিন্তু একটা অভিনব দৃশ্য দেখা গেল, যেটা হচ্ছে হুড়োহুড়ি লেগে যাচ্ছে ভোটার তালিকায় নাম তোলা নিয়ে। ভাবতে পারছেন কি পরিস্থিতি? এক সময় যেখানে এতদিন ধরে তাহলে এই মানুষগুলো কাকে ভোট দিয়েছিল? বিহারে নভেম্বর বিহারে নভেম্বরে ভোট, তার আগে স্পেশাল ইনভেস্টিং রিভিশন অর্থাৎ SIR কার্য মানে কার্যত শেষ হয়ে যাওয়ার পথে, সেখানে ষাট লক্ষ ও ষাট পঁয়ষট্টি লক্ষ অলরেডি বাদ হয়ে গেল, যেটা লাস্ট স্টেপে ষাট পঁয়ষট্টি লক্ষ অলরেডি ভোটার বাদ। জানিয়ে কিন্তু রাজনীতিতে মানে বললাম যে বিরোধীরা প্রচুর পরিমাণে চলছে। তো পুরো ডিটেলে আসবো আজকে। তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন মানে একেবারে আতঙ্ক, যেটা আতঙ্কের ঢেউ বলা যায়, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে আছড়ে পড়েছে। সীমান্তবর্তী জেলাগুলোতে গত সাত দিনে একাধিক জেলায় ভোটার তালিকার নাম তোলার হিড়িক পড়ে গেছে। কিন্তু কেন? এতদিন কোথায় ছিল? কেন এতদিন কোথায় ছিল আর কেন হিড়িক পড়ে গেল? যেটা জানতে পারা যাচ্ছে নির্বাচন কমিশনের সূত্র মারফত, রাজ্যের সীমান্তের বেশিরভাগ জেলায় ভোটার তালিকার নাম তোলার আবেদনের সংখ্যা এক ধাক্কায় বেড়ে গেছে, পঁচাত্তর হাজার ছুঁয়েছে। এক সপ্তাহে পঁচাত্তর হাজার, যেখানে সাধারণত এক সপ্তাহে থাকে, এক সপ্তাহে পঁচাত্তর হাজার ছাড়িয়ে গেছে। যেখানে সাধারণত যদি দেখা যায় এক সপ্তাহে থাকে কত, কুড়ি থেকে পঁচিশ হাজার আবেদন, মানে কুড়ি থেকে পঁচিশ হাজার আসে না আবেদন। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটা জেলা রয়েছে যেখানে মানে হিড়িক পড়ে গেছে ভোটার তালিকায় নাম তোলায়। কোথায় কোথায়? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা। মানে এই জায়গাগুলো আপনারা বুঝতে পারছেন কোন জেলা জায়গাগুলো, মানে এই জায়গাগুলো হচ্ছে পুরো একেবারে বর্ডার লাগোয়া, বাংলাদেশ বর্ডার লাগোয়া। নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, মালদা, দুই চব্বিশ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এগুলো পুরো একেবারে লাগু, আর এগুলোতে হিড়িক পড়ে গেছে। এখন শুধু একটাই প্রশ্ন হচ্ছে যে হঠাৎ ভোটার তালিকার নাম তোলার জন্য এত তাড়াহুড়ো কেন? এতদিন তো ছিল না, তাহলে আজকে কেন? যেখানে কুড়ি পঁচিশ পার্সেন্ট থাকে, অলরেডি পঁচাত্তর পার্সেন্ট, তিন গুণ চার গুণ বেড়ে যাচ্ছে। এখানে আসল কারণ কি? নাগরিকত্ব হারানো। মানে এরা বুঝে নিয়েছে যে আমরা যে আমরা এই মুহূর্তে এরা বুঝে নিয়েছে যে আমাদের এতদিন ধরে যে ভোটার কার্ডগুলো ছিল সেগুলো ফেক, মানে ফলস ভোটার ছিল। আজকে কিন্তু এই জিনিসটা আপনারা ভাবুন যে এইভাবে যদি এক সপ্তাহে যদি এতগুলো চলে আসে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে আরো অবাক হয়ে যাবেন, যেখানে কিন্তু মানে এদের বয়সের আপনাদের বললাম যে এইজগুলো কত আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকমই ভেতর। আরে ভাই কি এমন হয়ে গেল? মানে কে যেটা মানে এরা ভেবেছিল, মানে ভেবেছিল এরা যে আমরা ফেক ভোটার আইডি দিয়ে কোনো রকম ভোটটাকে করিয়ে নেবো, ছাব্বিশেও সেরকম করিয়ে নেবো, কিন্তু বর্তমানে ইলেকশন কমিশন যেভাবে ধরে নিয়েছে না, এদের আর পালানোর পথ নেই। মানে কেন্দ্রের একাধিক কেন্দ্র একাধিক বিজেপি শাসিত রাজ্য সরকার ভোটার তালিকা থেকে ভোট ভোটারদের তাড়াচ্ছে বলে এমনই অভিযোগ উঠেছে। আর সেই নিয়ে বাংলার সীমান্তের মধ্যে কিন্তু অলরেডি মানুষের মধ্যে কিন্তু মানে একটা আতঙ্ক ছড়িয়েছে যে নাগরিকত্ব তারা হারিয়ে ফেলবে। আরে ভাই, নাগরিকত্ব হারিয়ে ফেলে আজকে যখন তুলছিস তো এরপর তো হবে সংশোধনী SIR হবে, তো তখন কি যাবে না? না, এখানে কোনো আবার পলিটিক্স খেলা হচ্ছে। কারণ আপনাদেরকে বলি, দু হাজার দুই সালের ভোটার তালিকার নাম না থাকলেও আগামী দিনে দু হাজার দুই হাজার দুই সালে যদি কোনো রকম ভোটার তালিকায় বলে দিয়েছে যে যদি দু হাজার বলেছে দু হাজার দুই সাল থেকে যদি ভোটার তালিকায় কোনো রকম নাম না থাকলেও আগামী দিনে SIR এর সময় নাগরিকত্ব প্রমাণের পথে বড় বাধা আসতে পারে, সেটা তারা মনে করেছে। তারা মনে করেছে যে ভোটার তালিকায় নাম না থাকলে ন্যাশনাল অ্যান্টি রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট এর আয়তায় পুশ এতদিন ধরে পরিচয়পত্র ঝক্কি এড়িয়ে ভোট দিয়ে এসেছিলেন। মানে ব্যাপারটা কি, তারা ভোটার আইডি কার্ড করেনি কিন্তু একদিন ভোট দিয়ে এসেছিলেন, হবে আপনি বলুন তো কিভাবে সম্ভব? এতদিন ধরে তারা ভোট দিয়ে এসেছিল কিন্তু ভোটার আইডি কার্ড করেনি, তারা এখন ছুটছে ফর্ম সিক্স জমা দিতে। কারণ হচ্ছে ভোটার তালিকায় নাম না থাকলে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। এবারে বুঝতে পারছেন? বয়স্করা, আপনাদেরকে বললাম না যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম বয়স্ক মানুষ, তার থেকে আরো বয়স্ক মানুষ হবে।
মানে বিহারের পরে কি কেন্দ্র, মানে বিহারের পরে কি পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী রাজ্যগুলি SIR চালু করতে পারে, এমনকি তারা বুঝতে পেরেছে চালু অলরেডি হয়ে যাবে, তো হয়ে গেছে, ও মানে সব কিছুই হয়ে গেছে। মানে কেন্দ্রে যে যেভাবে চলছে, কেন্দ্র নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে বা যে সুপ্রিম কোর্টের আয়তায় হলেও হবে, ফলে কিন্তু এদের মধ্যে ভয় থেকে মানে ভয় ধরে গেছে, যে ভিড় জমে গেছে বিডিও অফিস থেকে পঞ্চায়েত অফিস, কমিশনে, মানে সব জায়গাতে। গড়ে দিনে আড়াই থেকে তিন হাজার নতুন ফর্ম জমা পড়ছে প্রতিটি জেলাতে। এটা হচ্ছে সব মানে রিপোর্ট থেকে বলা আছে, গড়ে আড়াই থেকে তিন হাজার ফর্ম জমা পড়ছে প্রতিটি জেলাতে। তাহলে এখানে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যে ভোটার তালিকার নাম তোলার এই হিড়িক আড়ালে কি কোনো সংঘবদ্ধ চক্রান্ত কাজ করছিল এতদিন ধরে? এতদিন ধরে যে ভোটার তালিকায় নামটা ছিল না, তাহলে কি মানে মানে এর ভেতরে কি একটা কোনো একটা তো আমি তো পুরো স্পষ্টভাবে এখানে গন্ধ পাচ্ছি যেখানে ফলস ভোটিং বিভিন্নভাবে হচ্ছিল। এতদিন ধরে ভোটার তালিকায় নাম নেই। কমিশন থেকে বলা হয়েছে, শীর্ষ কর্তা জানিয়েছে যে আমরা জেলায় নির্বাচন আধিকারিকদের বিশেষ নজরদারি বাড়াতে বলেছি, সব ফর্মের ক্ষেত্রে পুলিশি ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হচ্ছে, টাইট করে দিয়েছে। ফর্ম জমা দিতে একদিনে নাম তোলার ব্যবস্থাও নেই। নাগরিকত্ব সংক্রান্ত তথ্য খতিয়ে দেখা হবে, যে আদৌ যে যে এগারোটা ডকুমেন্টস বলছে সেগুলো দেখা হবে। তবে সিও অফিসের এক কর্তার তিনি বলেছেন যে ভোটার তালিকায় নাম না তোলার এই হিড়িক এখন স্বাভাবিক মনে হলেও বছরে একের সময় এমন ছবি ধরা পড়ে প্রত্যেকটা জেলায়। ভোটের সময়, ভোটের সময় নয়, এখানে কিন্তু একটা বিশাল বড় চক্রান্ত চলছিল এতদিন ধরে, অর্থাৎ ছাব্বিশের এই ভোটকে নিয়ে এতদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে এই মানুষগুলো এরা কারা, যারা বয়স্ক হয়ে গেছে, ভোটার তালিকায় নাম নেই, তারা কোথায় ভোট দিচ্ছিল, কি হচ্ছিল পশ্চিমবঙ্গে? মানে এখানে স্পষ্ট ছবি উঠে আসছে যে পশ্চিমবঙ্গে তাহলে এতদিন ধরে কি চলছিল। এবার বোঝা বোঝা গেছে হঠাৎ SIR চালু হয়নি পশ্চিমবঙ্গে, অলরেডি বিহারে হয়েছে। আর যেই বুঝতে পেরে গেছে যে বিহারে যেহেতু শুরু হয়ে গেছে, আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু মুখ্যমন্ত্রী বলেছে কোনো রকম আটকানো কোনো সম্ভব হয়নি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারেননি, আর এটাও আটকাতে পারবে না। দরকার পড়লে, এটা খবর আছে, দরকার পড়লে কেন্দ্রীয় বাহিনী দিয়ে বরঞ্চ হবে SIR, বুঝতে পারছেন? ভেরিফিকেশনটা কেন্দ্রীয় বাহিনী দিয়ে হবে, কিন্তু কোনো রকম করে কোনো মানে দরকার পড়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী হবে, সুপ্রিম কোর্ট নিক তার আওতায় হবে, কিন্তু কোনো রকম করে SIR কোনো রকম বন্ধ হবে না। হচ্ছে বিহারে অলরেডি ষাট পঁয়ষট্টি লক্ষ ভোটার বাতিল হয়ে গেছে। প্রথম স্টেপে আমরা দেখেছিলাম কুড়ি বাইশ, তারপরে দেখলাম চল্লিশ একচল্লিশ, তারপরে এখন ষাট পঁয়ষট্টি ঠেকে গেছে, বুঝতে পারছেন?
বিরোধীরা তো বারবার ধরে শুভেন্দু অধিকারী বলেন নব্বই লক্ষ ভোটার আছে ফেক ভোটার, রোহিঙ্গারা বসে আছে। আর অলরেডি আসাম থেকে মানে যেভাবে গাড়ি যাচ্ছে আর দেখেই মনে হচ্ছে তল্পতল্পি এদের গোটানোর সময় চলে এসেছে। এবারে বুঝুন পশ্চিমবঙ্গে কি চলছে, সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। এরকম করে আশা করি আপনাদের কাছ পর্যন্ত লাইভগুলো নিয়ে আসবো, যাতে আপনারা লাইভে যুক্ত হতে পারেন এবং যে জরুরি খবর তাকে তো আমি লাইভে দেওয়ার চেষ্টা করবো, কারণ হচ্ছে একটা ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না, লাইভ করার চেষ্টা করব। অবশ্যই যদি আপনারা সাপোর্ট করেন তাহলে কিন্তু।